হ্যালো এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি Fahim Muhtasim ধ্রুব এবং আজকে আমি প্ল্যান করলাম আজকে কেননা আমার শরবতের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। ইয়েস, আপনারা দেখে বুঝতে পেরেছেন এটা একটা লেবুর শরবত এবং সাথে কমপ্লিমেন্ট হিসেবে আমরা রুহ আফজা ব্যবহার করব। আপনাদের সুবিধার্থে সুবিধার্থে আমি আগে থেকে ইনগ্রিডিয়েন্টসটি স্ক্রিনের সামনে তুলে ধরছি, কারণ আমি গতবার ঠিকমতো ভালো মতো বলতে পারিনি। এই এই মানে ইনগ্রিডিয়েন্টসগুলো আপনাদের লাগবে এবং এগুলো ফলো করলে আপনারা ইজিলি এই শরবতটি বানাতে পারবেন অ্যারাউন্ড সেভেন অথবা আট মিনিট মার্ক যদি আপনি তাড়াতাড়ি করেন, আর নর্মাল পেসে বানালে আপনাদের দশ মিনিট বা তারও, এটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কেমন ফাস্ট। আমি ইউজুয়ালি অনেক স্লো, <laughs> আমার সবচেয়ে ফাস্টেস্ট টাইম ছিল মনে হয় সাত মিনিট। আচ্ছা, চলুন শুরু করা যাক। ফার্স্টলি নর্মাল পানি অথবা ঠান্ডা পানি আপনাদের ইচ্ছা মতো, আমি বেসিক্যালি নর্মাল পানি ঢালবো। বিসমিল্লাহ। পরিমাণ আধা জগ বা তার একটু কম, অসুবিধা নেই। আপনাদের চিনির মানে পরিমাণ আপনারা ঠিকমতো নিয়ে নিতে পারেন, কারণ এখন অনেকে যারা এই ভিডিও দেখবে তাদের মধ্যে অনেকে ডায়াবেটিস রোগী থাকতে পারেন বা চিনিতে সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা চিনিটা আপনার মাপ মতো নিয়ে নিতে পারেন। কিন্তু আমার পরিমাণ অনুযায়ী দুই লিটার শরবত যখন আমি বানাই তো আমি দেখলাম ছয় চামচ চিনি মানে লাগে আর কি স্টেপল হিসেবে, মানে শরবতটা টেস্টি হওয়ার জন্য। আপনারা আপনাদের মধ্যে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আমি এখন ছয় চামচ চিনি ঢালবো, দেখুন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ডান। আমাদের চিনির কাজ শেষ। এবার আমরা পরবর্তী ধাপে যাব, আমরা রুহ আফজা মেশাবো। কারণ আমার ঠিক পরিমাণটা মনে নাই, বাট আমি খুবই ডাম্ব একটা লজিক ইউজ করি। আমি বলতে গেলে দুই সেকেন্ড জাস্ট মারি আর কি। বিসমিল্লাহ এবং রুহ আফজা ডান। এখন আপনার চাইলে মিলাই নিতেও পারেন, নাও নিতে পারেন, বাট আমি এখন মিলাবো না, আমি লেবু চিপার পর তারপর মিলাবো। আচ্ছা, তো আমরা এখন চিপা শুরু করব। সো আমরা এখানে নিব, আর ইজের জন্য আমরা যেই সাজেশনটা একটু আগে ফলো করেছিলাম, জাস্ট এটা প্রথমে জাস্ট চিপে নিব। প্রথমে জাস্ট হালকা চিপে নিব, হালকা এরকম চিপে নিলাম। আপনার উপর থেকে হয়তো ভালো দেখা যাচ্ছে না, বাট এরকম চিপে নিলাম নর্মালি। অবভিয়াসলি হাতটা ধুয়ে নেবেন, ময়লা হাতে করবেন না। আমি হাত ধুয়ে এসেছি, কারণ যারা আপনার শরবত খাবে ওরা অবভিয়াসলি জার্ম ফ্রি খেতে চায়, অথবা আপনি অবভিয়াসলি জার্ম ফ্রি খেতে যাবেন, ব্যাকটেরিয়া শুদ্ধ নয়। ইয়েস, এখন আমরা নর্মাল চামচ দিয়ে এরকম একটা প্রেশার দিব।
সো ইজিলি আপনাদের কাজ অনেক হয়ে যাবে। উপর থেকে অত ভালো দেখা যাচ্ছে না, বাট আপনারা ট্রাই করে দেখবেন, এটা অ্যাকচুয়ালি অনেক ভালো কাজ করে। সো আমাদের লেবুর অংশ শেষ। ওকে দর্শক, আপনারা এরপর যা করবেন, আপনারা সবগুলো লেবু উঠিয়ে নেবেন এরকম করে, একটা গুড সুইচ মারবেন সবগুলা থেকে, রস টস যা থাকে সব বের হয়ে যাবে আর কি। আচ্ছা, আমাদের লেবুর চিপার পার্ট শেষ। আমরা এখন বলতে গেলে লেবুর শরবত মিক্স করব। দেখেন ম্যাজিক্যালি কালার চেঞ্জ হয়ে যাবে আর কি। I mean হ্যাঁ, খুবই চিপ একটা ম্যাজিক ট্রিক, বাট আমার ভালোই লাগে। এবং যত তাড়াতাড়ি পারবেন, দেখেন একটা টর্নেডোর মতো হয়ে যাচ্ছে ভিতরে, আপনারা হয়তো এখান থেকে দেখতে পাচ্ছেন না, বাট হ্যাঁ, ঘাঁটতে থাকবেন যতক্ষণ না ফিল করছেন ভিতরে চিনি গুলা ভালো মতো মিক্স না হয়ে যাচ্ছে। আমি রিকমেন্ড করবো এক মিনিট ধরে একটু সুন্দর মতো ঘেটে নিন। সেকেন্ড, আমরা যখন দ্বিতীয় জগে শরবতটা ঢালবো, সব লেবু ফাইবার এখানে ছেঁকে নিব, আর আমরা বদলেতে একটি খুবই ক্লিন একটি লেবু শরবত পাবো। Here I go. এই যে অলরেডি জমা শুরু হয়ে গেছে, হালকা এখানে এইভাবে সরে নিতে শুরু করবেন। ওকে, আমাদের লেবুর শরবতের একদম কনসেন্ট্রেটেড মিক্স হয়ে গিয়েছে। এখন আমরা যেটা করব, আমরা জাস্ট এটার মধ্যে পানি ঢালবো এবং পানি ঢাললে আপনাদের ফুল প্রসেস শেষ। এখন ভিডিওটি যখন করছি, এখন এপ্রিল মাস শুরু হবে, মার্চ শেষ, রমজান শেষ, এবং এপ্রিলের গরম মানে আপনারা তো বুঝেনি অবস্থা খারাপ হয়ে যায়। এবং এর জন্য আমি নিয়েছি প্রপার চিল্ড ঠান্ডা পানি। এবং আমরা এখন সারাদিন কষ্ট করে আল্লাহর জন্য সিয়াম রোজা পালন করার পর ঠান্ডা ঠান্ডা শরবতে গলা ভিজাতে ভিজানোর মজাটাই আলাদা।
Yes, and it's done. Okay guys, আজকে আমাদের প্রপারলি লেবুর শরবতটি বানানো শেষ, রুহ আফজা ঠান্ডা লেবুর শরবত। এবং I know খুবই সার্কাস্টিক এবং এটাতে এটা এমন আহামরি কিছু না, বাট আমার খুব ইচ্ছা করছিল আপনাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটি শেয়ার করি, লাইক কেমন লাগে কীরকম। ভাবলাম যে আমার এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, যেটা আপনাদের রমজান এবং প্রিটি মাচ এনি টাইম হয়তো আপনাদের কাজে লাগতে পারে হয়তো, বাট এটাই আমি জাস্ট আপনাদের শেয়ার করতে চাইলাম যে বানানোর ভালোবাসাটা, বানানোর অভিজ্ঞতা, বানানোর ফিলিংসটা আপনাদের সাথে শেয়ার করতে, যাতে আপনাদের দেখে ভালো লাগতে বা আপনারাও কোনো কিছু রিলেট করতে পারেন এবং আমি আপনাদের সাথে রিলেট করতে পারি। অবভিয়াসলি আপনারা এটি খেয়ে দেখতে পারেন, আর যদি রেসিপির মধ্যে কোনো ঝামেলা মনে হয় বা মনে হয় ভালো লাগে নাই, অবভিয়াসলি জানাবেন, আমি আমাকে অবভিয়াসলি সাজেশন দিবেন যাতে লেবু শরবতটি ভালো করতে পারি, এবং ইনশাআল্লাহ আমি বেটার করার ট্রাই করব। আপনারা খেয়ে রিভিউ জানাবেন কেমন অবভিয়াসলি। ততদিন পর্যন্ত ইনশাআল্লাহ আপনাদের হয়তো রমজান বা এনি টাইম লাগতে পারে, এবং ইনশাআল্লাহ পরের রমজানে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।